তো ওইটা হয়েছে আমাদের, আমরা এখানে ঘুরি, আমরা কেরালাতে মানে তামিলনাড়ুতে আছি। তো ওইখানে মানে লোক ঘোরাফেরা করে, ওইখান দিয়ে মানে খেলাধুলা করে। আর ওইখান দিয়ে দেখেন আমাদের কোম্পানি ওই পারে আসছে, দূরে আসছে। তো দেখতেই থাকেন কি সুন্দর জায়গা, কত মজা লাগতেছে। দেখেন বহুত বড় এরিয়া মানে বুঝছেন, সে এরিয়াটা বহুত বড়। তো ওইটা দেখেন আসমানগুলো কত সুন্দর লাগতেছে। আর ওইটা কি গাছ আপনারা জানেন? ওই গাছটা হয়েছে আপনার বড়ই গাছ আছে না, বড়ই, আর সেই গাছটা ওইটা। আর ওইখানে দেখেন কত নিবিড় জায়গা, এখানে একটা মানুষ নেই। দেখেন একটা মানুষ নেই। দেখেন কত বাতাস আসতেছে, একদম নিবিড় জায়গা, দেখতেই পাচ্ছেন। তো দেখেন আমি হাঁটতে হাঁটতে কত কিলোমিটার চলে আসছি, দেখেন 5 কিলোমিটার চলে আসছি। আর ওইটা হয়েছে আপনার ঝাউ গাছ চিনেন না, ওইগুলা তুষক, লেপ তুষক বানায় যে সেই গাছ, ঠিক আছে। তে আর এখানে দেখেন মানে পুরো এগুলা মানে নিম গাছ আছে যে আপনাদের নিম গাছ, এগুলা মানে এখানে বেশি আছে। তার পাশে নিম গাছ তো আপনার ভালো থাকে না, মানে সব সময় এনি টাইম বাতাস ঝড় আসে, বুঝছেন। তো দেখেন আমি এখন হাঁটতে হাঁটতে 5 কিলোমিটার চলে আসছি। প্লিজ একটু অল্প একটু সাপোর্ট করে যান। কালকে নেক্সট স্টেপ বানাবো, কালকে বেলেগ জায়গা যাব। তো ওইখান থেকে দেখেন যে কত দূর সেই যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই ঘরে মানে আমরা মেয়ে ছেলে মানে সবাই কাজ করে। তো ওইখানে দেখেন ওইটা হচ্ছে মেয়েদের ঘর, আর আমাদের রুমটা ওইটা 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 আমাদের রুম, ঠিক আছে। তো দেখেন আমি মানে হাঁটতে হাঁটতে কত দূরে চলে আসছি, প্রায় 6 কিলোমিটার এরকম চলে আসছি। দেখতেই পারতেছেন ওইখান দিয়ে জ্বর আসতেছে।
তো দেখতেই থাকেন আপনারা, ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন। তো আর ওইখানে দেখেন আপনার মানে ওইগুলা মানুষ মানে তামিল মানুষগুলা এগুলা মানে কবর দেয় না, বুঝছেন? এখান থেকে আপনারা মানে একটা কাঠে আপনার শুয়ে মানে মাটি চাপা দিয়ে দেয়, বুঝছেন? তো ওইটাই দেখেন ওই জায়গাটা, ঠিক আছে? তো এগুলা দেখেন আমার ভয় করতেছে। দেখেন একটা নিবিড় জায়গায় একটা মানুষ নেই, চারোফালে দেখেন একটা মানুষ নেই, সেই জায়গাতে আমি একলা একলা ঘুরতেছি। তো এখন দেখেন আমি প্রায় 10 কিলোমিটার চলে আসছি। দেখেন ওইটা কি জায়গা, প্রায় 10 কিলোমিটার চলে আসছি। এখানে আপনার মানে সেগুলা মানে পাথর মানে সেগুলা সাপ এগুলা থাকে, বুঝছেন? এগুলা বেশি আছে এই জায়গাতে। তো দেখেন এখানে কংগ্রেসের ছবি আছে। দেখেন কত বড় এরিয়া একটা, সেই এরিয়াতে মানে মানুষ আপনার থাকেই না, সেই জায়গাতে মানে আমি প্রকাশ করছি। তো আমি জানি না যে এখানে মানুষ লোক আসে কি না, সেটা আমি জানি না অবশ্যই, তাও আমি চলে আসছি। তো আপনারা দেখতেই থাকেন, ঠিক আছে? দেখেন কতগুলা লাল লাল পাথর, সাদা কালা বেস্ট, কতগুলা কি আছে দেখেন। প্রায় আমি 10 কিলোমিটার চলে আসছি। এখানে দেখেন সবগুলা কিন্তু গাছ আছে, দেখেন সবগুলা গাছ আছে এখানে। তো আমার ভয় লাগতেছে, ভয় করতেছে, আমি কি করবো এখন, চলে যাব নাকি ভাবতেছি। ও ভাই কত বড় এরিয়া, আমার তো এখন ভয় লাগতেছে, আমি কি করব, চলে যাবো নাকি? কত দূরে চলে আসছি দেখেন, প্রায় 10 কিলোমিটার চলে আসছি। ভিডিও আপনার বুথ থাকলে তো আমার ক্যামেরাতে রেকর্ড হয়ে যাবে, সেই জন্য মানে আমি ভয় খাইতেছি না। তো আপনারা আমার সাথে থাকেন। দেখতেই পারছেন কত বড় এরিয়া। উফ, এই এরিয়াতে দেখেন একটা গাছ আছে, তাল গাছ। ও ভাই কত দূরে চলে আসছি। এই কি ওড়াল দিল এটা।
ও সেই দূরে দেখেন, সেই দূরে দেখেন একটা দুটো লোক দেখে পাচ্ছি আমি, দুটো লোক আছে এখানে। এ কি করতেছে এখানে? তো অত দূরে আমি যাব নাই, কত দূরে যাব নি আমি। তো শালার এখানে দেখেন কত বড় প্লেস আছে, একটা মানুষ নেই এখানে। রাত 6টা বেজে গেছে, এখনো রাত হয়নি। দেখেন প্রায় 10 কিলোমিটার চলে আসছি আমি এখানে। তো ঠিক আছে, আরও আগুয়ায় যাই যে কি হয় দেখি। আর ওই জায়গাটা দেখেন, ওই জায়গাটা আমার মনে হচ্ছে যে ওই জায়গাতে গরু এগুলা থাকে, বুঝছেন? কিন্তু এখন একটা মানুষও আমি একটা লোক দেখতে পাচ্ছি না। তে চলে যাব আমি, এখন চলে যেতেছি, আমার ডর করতেছে, ভয় লাগতেছে, সেই জন্য আমি রিটার্ন চলে যেতেছি। তো কালকে আমি নেক্সট স্টেপ বানাবো। দেখেন কত দূরে দূরে ঘর আছে, হ্যাঁ, অত দূরে দূরে দেখেন কি একটা শব্দ হইতেছে, শব্দ আসছে কি একটা। তে ওইগুলা কি আমি তো বুঝতে পারিনি। ও সেগুলা আপনার তেতলি হয় নাকি এটা? তেতলি নাকি এটা? তেতই চোখা লাগে যে। তো দেখেন রাস্তা মনে হচ্ছে একটা গাড়ি আসতেছে। দেখেন একটা গাড়ি চলে আসছে। কতক্ষণ পরে আমি প্রায় 10 কিলোমিটার হেঁটে চলে আসছি। গাড়ি একটা আসতেছে। তো দেখেন একটা লোক আসতেছে। মনে হচ্ছে আরেকটা গাড়ি আসতেছে। দেখেন রাত্রে এখন 6টা বাজে, বুঝছেন? তে সে হলে আমরা চলে যাব, এখন চলে আসতেছি। 10 কিলোমিটার প্রায় আমি হেঁটে চলে আসছি। এখন কত টাইম লাগবে আমি জানি নি যাইতে যাইতে, বুঝছেন? তো ঠিক আছে, আমি এখানে মানে ভিডিওটা স্কিপ করে দিতেছি। তো আপনারা ফলো করে রাখেন, পেজটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তে নেক্সট পরবর্তী আমি আপনাদের সাথে নেক্সট পর্বতে একটা মানে আমি কালকে একটা ভিডিও চলে নিয়ে আসবো, সেটা মানে আপনার ভূতের হবে, বুঝছেন? তে মজা আসবো, কালকে দেখবো আমরা, ঠিক আছে? আজকে স্টপ, এখানে স্টপ করে দিব। তে আমি তো বহুত দূরে চলে আসছি, বুঝছেন না? তো আমার তো এটা যেতে হবে, ঠিক আছে? তো এখন ভিডিও স্কিপ করে দিই, আমি এখন চলে যাব দৌড়ে দৌড়ে, কিন্তু রাত হয়ে গেছে অত, ঠিক আছে? Thank you.